যে আমরা রাত্রে বাইক রাইড করার ক্ষেত্রে কি কি বিষয়গুলো মাথায় রাখতে পারি।
যে রাত্রিবেলায় সিগন্যালের উপরে আপনি বাইক রাইড করবেন। সো এটাই হচ্ছে, তুই তো এত বড় গাড়ি নিয়ে যেতে পারবি না, তো আমরাকে একটু সাইড দিয়ে, আমি তো ব্যবহার করতেছি সিগন্যাল। এই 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 মামা সাইড দিবা না? আপনি রেস করুন আর নর্মালি চালান আপনাকে। তো আমরা আমাদের মতো রেস করব। আমরা যেহেতু আমি ওর সাথে কম্পিটিশনে নামি নাই। এই যে এই যে ব্রেক মারবে।
আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং জাজাকাল্লাহু খায়রান।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। আজকে আমরা রাত্রিবেলায় সুইচ গেট যাচ্ছি একটা আমার এসএস এর কাজের বিষয়ে। আমরা রাত্রের রাইডিংটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি যে আমরা রাত্রে বাইক রাইড করার ক্ষেত্রে কি কি বিষয়গুলো মাথায় রাখতে পারি। চলুন আমরা সুইচ গেটের দিকে রওনা হই, let's go.
আজকে আমরা রাত্রিবেলায় আপনাদের সামনে চলে আসলাম কিছু কথোপকথন আপনাদের সাথে ডিসকাস করতে। সো গোদাগাড়ি চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে রোডে উঠে পড়েছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম রাত্রিবেলায়। যে বিষয় সেটা হচ্ছে যে রাত্রিবেলায় সিগন্যালের উপরে আপনি বাইক রাইড করবেন। সো এটাই হচ্ছে রাত্রের রাইডের বিশেষ টপিক, যে আপনি রাত্রে যখনই বাইক রাইড করুন না কেন আপনাকে সিগন্যালের উপরে বাইক রাইড করতে হবে, তাহলে আপনি অনেকটা সেফ রাইড করতে পারবেন। আপনার হরেন খুব একটা কাজে আসবে না, কারণ এই যে ভুটভুটি, এই ভুটভুটি, সামনে ট্রাক, গাড়ি, এগুলা যে পরিমাণ শব্দ দূষণ করে, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই এসব গাড়িকে হরেন দিয়ে তাদের কথা শোনাতে পারবেন না। সেজন্যই মূলত আর কি আপনি যেভাবেই বাইক রাইড করুন না কেন আপনাকে সিগন্যালের উপরে বাইক রাইড করতে হবে। সেটা ইন্ডিকেটর, সেটা আপনার পাসিং, সেটা high low, high beam, low beam. এই যে দেখুন ইচ্ছে মতো চলতেছে বিশ্ব রোড, আপনাদের সামনেই তার দৃশ্য পট। কিরে মামা সাইড টাইড দে, আমরা যাই, তুই তো এত বড় গাড়ি নিয়ে যেতে পারবি না, তো আমরাকে একটু সাইড দে। সাইড দিবে না, সাইড আপনাকে আপনার মতো করে বের করে নিতে হবে। এই যে দেখলেন কিভাবে দাঁড়িয়ে গেল। সো নিজের জায়গা নিজেকে করে বের হতে হবে।
এভাবে বের হয়ে যায়, আর ওকে সুযোগ দিয়ে লাভ নাই। তো আমি যে বাইক রাইড করতেছি আর ওয়ান ফাইভ, মানে হাই বাইক, একটা ইয়ামাহা, হোন্ডা, সুজুকি দিয়েছে, সেই সব বাইকগুলো আসলে আমাদের বাংলাদেশে সেই পরিমাণ রোড নাই যে রোড প্রযোজ্য কিংবা দরকার যে রোডে রাইড করার জন্য। এটাই হচ্ছে বড় সমস্যা যে আমাদের বাংলাদেশে সেই রোড নাই। তার মধ্যেও আমরা যেহেতু ছেলে মানুষ, অনেকটাই শখ আমাদের মাঝে উড়ে এসে জুড়ে বসে, সেজন্য আমরাও এই ভয়াবহ রাস্তায় আমরা আমাদের শখগুলোকে পূরণ করতেছি। আরে বাবা, সঙ্গে দিচ্ছি তো আমি, আসো তোমরা, তোমরা সিগন্যালে মেনটেন করে আসো, আমি তো ব্যবহার করতেছি সিগন্যাল। এই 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 তোমাকে ফার্স্ট স্টেপ ধরেছি আমি, এজন্যই তুমি আসলেই তোমাকে দেখতাম আমি, ইয়েস তোমাকে দেখতাম। সো দেখলেন আমি যেটা বলছিলাম যে সিগন্যালের উপরে বাইক রাইড করবেন, সো এটাই হচ্ছে সেই সিগন্যালের পারফরমেন্স, সিগন্যালের ক্ষমতা। আমি ওকে সেইভাবেই দাঁড় করালাম, সেইভাবে পেছনে নিয়ে পাঠাইলাম। সো আপনি যদি সিগন্যাল ইউজ করতে না জানেন তাহলেই সমস্যা। সো বাস রাস্তায় বাইক নিয়ে নামলে আপনাকে সিগন্যালের গুরুত্ব, সিগন্যালের হিসাব নিকাশ বুঝে বাইক রাইড করতে হবে, নইলে সমস্যা, নইলেই বিপদ, নইলে ঘেরা। তো আমরা কথায় কথায় ভুলে গেছি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমরা যাচ্ছি একটু সুইচ গেট, আমার কাজের পারপাসে। আমি একটা জিনিস বানাতে দিয়ে আসছি রজব প্রফেসরকে, সেইটা আসলে কত দূর হইল সেটা দেখতে। এ মামা সাইড দিবা না? দাও সাইড দাও, কেন এরকম করছো কেন? তোমরা সিগন্যাল তোমরা মন দাও না, তোমরা সিগন্যাল শিখতেও দিবে না। এ হচ্ছে রাস্তার ড্রাইভার হেল্পাররা এই অবস্থায় চলতেছে বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট, যেভাবে মনে লাগতেছে, যার যেভাবে ভালো লাগতেছে। তো আমরা কথায় কথায় চলে আসলাম বাসুদেবপুর সুইচ গেট মোড়।
তো বন্ধুরা, আমরা যেই কাজে এসেছিলাম সেই কাজ থেকে এখন ব্যাক যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় রাতের গাড়ির গ্যাঞ্জাম অনেকটাই। রাত্রের রাইড আজকে আপনাদের আগেই বলেছি যে সিগন্যাল নিয়ে কথা, যেহেতু আমরা বিশ্ব রোডে বাইক রাইড করতেছি, তো বিশ্ব রোডে বাইক রাইড করার ক্ষেত্রে একটা টিপস যে সিগন্যালের উপরে রাত্রে বাইক রাইড করবেন। তো আপনি রেস করুন আর নর্মালি চালান, আপনাকে সিগন্যালগুলো মেনটেন করে চালাতে হবে, নইলে একটা সমস্যা হতে পারে। সো রাত্রে সবসময় সিগন্যাল ইউজ করবেন। আপনি যেভাবে বাইক রাইড করুন না কেন, রেসের ক্ষেত্রে নর্মালি। আমার পেছনে নাইট কোচ, সে একটা রেস করে আসছে আমার সাথে, এটা আমি বুঝতে পারছি। তো আমরা আমাদের মতো রেস করব। আমরা যেহেতু আমি ওর সাথে কম্পিটিশনে নামি নাই, আমার দুই চাকা আর ওর বড় গাড়ি, তো আমি নর্মালি আমার রাইডিং স্কিল যা আমি সেভাবে রাইড করব। তারা তাদের প্যারা নিয়ে বা তাদের যানবাহন চালাচ্ছে, তাদের গন্তব্যে পৌঁছাতে হবে। সো আমরাকেও আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে নিরাপদে, এটা মাথায় রাখতে হবে। ওরা হুট করে ব্রেক মেরে দেয়, ওদের তো সে প্রবলেম নাই। আমরাকে তো অনেক হুট করে ব্রেক মারলে আমাদের প্রবলেম হবে। সো বাড়া যায়। ও তোমার গাড়ি সামনে, চলো বাড়াও। সিগন্যাল তো নাই, গাড়ি আছে, সিগন্যাল সিগন্যাল, এই যে এই যে ব্রেক মারবে, আমরা বের হয়ে যাব।
এই যেমন বোঝাচ্ছি, কিন্তু ওই যে ওর কোনো কাজই হলো না, ও বুঝলো না যে আমি আসলে কে কি বোঝাতে চাইলাম আমাকে। সেভাবেই চলছে আমাদের বাংলাদেশের মানুষজন রাস্তাঘাটে, যার যেটা বুঝ সে সেভাবেই চলতেছে। তো ভাই একটু অন্যের আপনি যেটা আপনার নিজের ভাবে বুঝছেন সেটা একটু ওদের মতো করে বুঝে দেখুন তো। তো আপনি ওকে যেহেতু পড়তে পারবেন না, সেহেতু আপনাকে আপনার মতোই বুঝ নিয়ে চলতে হবে, বুঝতে হবে সেভাবেই। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আপনারা যদি আমার এই ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এটাই আপনাদের প্রতি আমার আশা। সো আমরা ডানে যাব।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, যেখানে আমাদের ব্যবসা পয়েন্ট। তো বন্ধুরা, আজকের আমার যে ফুল ভিডিওটুকু আপনারা দেখলেন, আজকের রাইডিংয়ের পারপাসে যেসব কথাগুলো বললাম, এর মধ্যে থেকে যদি কেউ কোনো বিষয়ে উপকৃত হয়ে থাকেন তবে কমেন্ট দিয়ে জানাবেন যে আসলে বিষয়গুলো আসলে ঠিক আমি বলছি না রং বলছি। বন্ধুরা, আপনারা যারাই আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং জাজাকাল্লাহু খায়রান। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি আজকে এই যে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.